দেশের অন্যতম প্রাচীন জংশন Santahar. এখানে দখল আর নানা অব্যবস্থাপনার সঙ্গে অরক্ষিত রেল ক্রসিং নিয়ে শঙ্কা স্থানীয়রা। এই জংশনের বেশিরভাগ সম্পত্তি এখন দখলদারদের দখলে। রেল ক্রসিংয়ের ভেতর বিভিন্ন দোকান বসিয়ে চলছে রমরমা কারবার। এতে মাঝে মধ্যে ঘটছে দুর্ঘটনা। এদিকে রানীনগরের মালঞ্চি, আত্রাইয়ের শাহাগোলা, নাটোরের বাসুদেবপুরের একাধিক রেল ক্রসিং রয়েছে অরক্ষিত। স্থানীয়দের অভিযোগ, এসব রেল ক্রসিং নিরাপত্তা ব্যবস্থা না থাকায় প্রায় ঘটছে প্রাণহানির মতো ঘটনা।
রাস্তাটার কোনো রকমের ব্যবস্থা নেই, কোনো রকম ব্যারিকেড না থাকার কারণে অনেক সময় অ্যাক্সিডেন্ট হতেই থাকে।
সামনে স্কুল, ছোট ছোট ছেলে মেয়ে পার্কা দেওয়া যেতে হয়।
এখানে আমাদের একটা গেট বা হচ্ছে এগুলা সমান করে পাকা করে দেওয়া, এটা আমাদের দরকার।
এই রেলটাকে সুন্দর করে ঢেলে সাজিয়ে একটা আধুনিক রেলে রূপান্তরিত করা আমাদের এলাকার সবার প্রাণের দাবি।
রেল কর্তৃপক্ষ বলছে, Santahar Junction থেকে নাটোর পর্যন্ত ৭২ কিলোমিটারের এই রেলপথে ২৫টি রেল ক্রসিং রয়েছে। আর সব রেল ক্রসিংয়ের মধ্যে ৬টি রেল ক্রসিংয়ের নেই নিরাপত্তা কর্মী বা গেট ব্যারিয়ার। এসব ক্রসিংয়ের গেট ব্যারিয়ার ও নিরাপত্তা কর্মী চেয়ে বারবার তাগিদ দিলেও আশ্বাসে পার হচ্ছে দিন। আর প্রয়োজনীয় লোকবল না থাকায় দখলদারদের উচ্ছেদ করে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা যাচ্ছে না বলে দাবি রেল কর্মকর্তার।
স্থানীয় জনপ্রতিনিধির সাথে এরকম আমরা ইয়ে করছি, স্থানীয় জনপ্রতিনিধিরাই আমাদেরকে এই অবৈধ লেভেল ক্রসিং গেট মানে ঠিক করতে দিচ্ছে না।
আমার যে পরিবহন সেক্টরটা পরিচালনা করার যে পিম্যান, পয়েসম্যান বলা হয়, শান্টিং পোর্টার বলা হয়, লাইন জামাদার বলা হয়, গানার বলা হয়, ইয়ার্ড ফোরম্যান বলা হয়, ইয়ার্ড মাস্টার বলা হয়, এই জাতীয় জনবলগুলো আমাদের নাই।
দেশের উত্তর পশ্চিমাঞ্চলের সাথে আন্তঃযোগাযোগে প্রতিদিন এ জংশন দিয়ে ২৭টি ট্রেন চলাচল করে। এমআর রকি, সময় সংবাদ, Naogaon.